Kalabhuna মুখে মেরে দিয়ে টাকা ক্যাশ থেকে নিয়ে যাবেন, কোনো টেনশন নেই। অনেকের কাছে এটা ভালো লাগবে না, আমার কাছে যতটুকু মনে হলো। যখনই আমাদের আসলে যখনই কিছু একটা আসে না, আমরা না বেশি হাইপ বানাই ফেলি। যেমন হান্ডি শুরু হয়েছে, এখন সব জায়গায় শুধু হান্ডি হান্ডি হান্ডি।
আসসালামু আলাইকুম। আজকে আসলাম খিচুড়ি ভোজে খিচুড়ি খেতে। রাত বাজে প্রায় বারোটা। এখানকার একটু হাইপটা দেখেন, মোটামুটি বারোটার সময়ও বাল বৃদ্ধা বনিতা যেটা বলে আর কি, সবাইকে এখানে দেখা যাচ্ছে রাস্তায় বসে বসে মানুষ খিচুড়ি খাচ্ছে। মানে হাইপের ধরনটা একটু বুঝেন। এই সামনে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, জনসন রোড, আর এই পাশে হাতের ডান পাশে এই জনসন রোডে ঢুকলেই ডান পাশে আপনারা ওই মডার্ন ডায়াগনস্টিক সেন্টারটা দেখবেন, তার ঠিক উল্টা পাশেই এই খিচুড়ি ভোজ। লোকেশনটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে তাদের মূল আকর্ষণ handi beef, তার সাথে chuijhal আছে, khalabhuna আছে, আর তাদের স্পেশাল সরিষার তেলের খিচুড়ি। এটা খাইলে নাকি অস্থির হয়ে যাব। আর ইনি হচ্ছেন নাইম ভাই, এই দোকানের দেখভাল সে করে। চলেন তার সাথে একটু কথা বলি, সবকিছু জেনে নেই।
আর ভর্তা হচ্ছে আনলিমিটেড।
ডিপেন্ড অন সাইজ। ভর্তা আনলিমিটেড, চার রকম থাকে।
আচ্ছা,
এখন যেহেতু রাত বারোটা প্লাস হয়ে গেছে এবং আমাদের পুরান ঢাকাবাসী ভর্তাটাকে খুব বেশি পছন্দ করে, যার কারণে খুব তাড়াতাড়ি ভর্তা শেষ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা। আর তার নর্মালি চার পদের ভর্তা থাকে।
হ্যাঁ, নর্মালি হচ্ছে আমাদের চার রকমের ভর্তা থাকে।
আচ্ছা,
মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আসলে আপনি চার রকমের ভর্তাই পাবেন।
প্রাইস কত পড়ে এই প্যাকেজটার?
এই প্যাকেজটার প্রাইস হচ্ছে দুইশো টাকা।
এটা হচ্ছে chuijhal আর কি। হ্যাঁ, chuijhal
হ্যাঁ, এটা chuijhal, চুইঝালটা হচ্ছে দেড়শো টাকা, তিন থেকে চার পিস থাকে। কালাভুনাটা হচ্ছে একশো আশি টাকা, চার থেকে পাঁচ পিস থাকে। আমাদের টেস্ট তো আপনি করবেন এবং আপনার টেস্ট আপনার ভিডিওতে জাস্ট এইটুকু বলি, ঢাকা শহরে অনেক khalabhuna খাইছেন, কালিজিরা khalabhuna, কালিজিরাটা ফ্লেভার অবশ্যই মাস্ট পাইছেন।
টেস্ট করি নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বাট আমার কালাভুনাতে আমি এটা বলবো, ওয়ান পার্সেন্টও যদি আপনি কালিজিরা ফ্লেভার পান, ওই khalabhuna আমার মুখে মেরে দিয়ে টাকা ক্যাশ থেকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, khalabhuna মুখে মেরে দিয়ে টাকা ক্যাশ থেকে নিয়ে যাবেন, কোনো টেনশন নেই। ওই যে মিরপুরে ওগুলোর থেকে এটা এটা কি বেটার হবে?
আমি ওইটা বলতে পারি না, এটা বলবেন আপনি, আপনি টেস্ট করে সেটা আপনি বলবেন।
আচ্ছা ঠিক আছে।
তবে এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কালাভুনাতে আপনি ওয়ান পার্সেন্টও কালিজিরার কোনো গন্ধ পাবেন না।
হ্যাঁ, আমি কিন্তু খুব নিষ্ঠুরের মতো কথা বলি। যেমন মিরপুরেরটা আমি খাইছি, আমার কাছে কিন্তু খুব একটা স্পেশাল লাগে নাই।
খিচুড়ি ভোজ আমাদের নতুন, সো যদি কোনো প্রবলেম হয় আমরা সেই প্রবলেমটাকে ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করছি, সেটাকে শুধরানোর চেষ্টা করতে।
হ্যাঁ
যদি আমরা অনেক দিন হইতো তাহলে একটা কথা।
ঠিক আছে ভাই, আমরা একটু ট্রাই করি। হ্যাঁ ভাইয়ের নামটা কি জানি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি নাই জি
নাইম। আচ্ছা, না আপনি হচ্ছেন এটার ওনার আর কি।
না, আমার মামা মূলত হচ্ছে ওনার, আর আমি হচ্ছে হয়তো বা রাতের বেলা বা একটু সময় পাইলে সময় দেই,
ও আচ্ছা, দেখভাল করেন আর কি মাঝে মাঝে। ওকে ঠিক আছে, আমরা ওই দুইটাই ট্রাই করবো।
যেহেতু মামা।
হ্যাঁ ওকে
হ্যাঁ অবশ্যই ট্রাই করেন আর আপনার অনেস্ট ওপিনিয়ন শেয়ার করেন।
ঠিক আছে, চলো আমি গোপনে যে খাই আসি। handi beef বেশ লাইক মাখো মাখো টাইপের আর কি, একদম শেষের দিকে তো, বাট মাখো মাখো।
মাংসগুলা মাংসগুলো আসলেই সফট, মানে এখানে মানে একেবারে তোলার মতোই বলা যায়। আপনারা দেখেন মাংসগুলো আসলেই খুবই সফট হয়ে গেছে। আর ব্যাপারটা হচ্ছে যে মিরপুরে যখন আমি গেছিলাম প্রথমবার, মিরপুরে তো এই যে এইসব hani beef, যখনই আমাদের আসলে যখনই কিছু একটা আসে না, আমরা না বেশি হাইপ বানাই ফেলি। যেমন হান্ডি শুরু হয়েছে, এখন সব জায়গায় শুধু হান্ডি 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 হান্ডি। তো মিরপুরে এখন মোটামুটি ব্যাঙের ছাতার মতো হান্ডি গজা গেছে। ওইখানে আমি গেছি, ওইটার থেকে আমার কাছে এই হান্ডিটা মাচ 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 বেটার লাগছে, অনেক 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 ভালো লাগছে। মানে আপনি এখানে এসে খাইলে পরে আপনার কাছে বেশ ভালো লাগবে। অ্যাটলিস্ট হান্ডিটার কথা এখন বলতে পারি, যেহেতু আমি এখন পর্যন্ত হান্ডিটা খাইছি। আমি মনে করছিলাম যে ওই মিরপুর মিরপুরের ওইটার মতোই আসলে স্বাদ হবে, কিন্তু আসলে ঘটনাটা ওইরকম ঘটে নাই। আমার কাছে আসলেই ভালো লাগছে। মানুষ তো নেগেটিভ খায় বেশি, আমি মনে করছিলাম যে এটা ভালো হবে না, এই কারণে এখন এই সাড়ে বারোটার সময় হইলেও কষ্ট করে আসছি। কালকে ছুটি আমার অফিস, যে একটু আমি শিওর ছিলাম, মানে আমার একটা মনেই বলতেছিল যে এটা ভালো হবে না, সেই কারণে আমার আশা যে হ্যাঁ হয়তো একটা নেগেটিভ রিভিউ হবে, যে মানুষের এত হাইপ, এই জিনিসটা অ্যাটলিস্ট আমি ভাঙতে পারবো। কিন্তু আসলে জিনিসটা ঘটনাটা ঠিক হয় নাই। খুব ভালো লাগছে আমার কাছে হান্ডিটা, খুবই ভালো লাগছে। চুই ঝালেরটা আমি এখন ট্রাই করবো, চুই ঝালেরটা ট্রাই করে বলতেছি। এই হচ্ছে এদের chuijhal, আর এটা হচ্ছে এদের কালো ভুনা। আমরা একই প্লেটে নিয়ে আসছি, যদি এটা আলাদা আলাদা প্লেটে হওয়ার কথা। আর সাথে তাদের এই যে বটু ভর্তা, এখানে চারটা ভর্তা থাকার কথা। তো let's try the chuijhal. এতে মাংসটা একেবারে মোমের মতো হয়ে গেছে। ওয়াও, সবকিছু তো ভালো বলা ঠিক না, এখন আমি করবো কি, আল্লাহ আমার জিবাটা বানাইছে এরকম, যা দিই তাই ভালো লাগে। Very nice. মাংস হিসেবে ফার্স্ট ক্লাস, মানলে মানেন, না মানলে কিচ্ছু করার নাই, অসাধারণ। এবার আমরা একটু কালা ভুনাটা একটু ট্রাই করি। হ্যাঁ, হুম, কালো ভুনাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই জিনিসটা হয়তো আরেকটু, মানে আমরা অনেক জায়গায় একটু কালো ভুনাটা খেয়ে থাকি একটু গ্রেভি টাইপের, ওইরকম না, মানে একেবারেই ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। মানে আমার কাছে এই জিনিসটা ভালো লাগতেছে, অনেকের কাছে হয়তো একটু অন্যরকম লাগবে। আর একেবারে ভাজা ভাজা হওয়াতে হচ্ছে কি, এই যে মাংসটা একটু টাইট হয়ে গেছে আর কি, সারি মাংস যেহেতু একটু টাইট হয়ে গেছে, বাট এটা ফ্লেভারটা আমার কাছে অসাধারণ লাগছে। বাট অনেকের কাছে এটা ভালো লাগবে না, আমার কাছে যতটুকু মনে হলো। আর একটা জিনিস, ওনারা বলছে যে ওনাদের খিচুড়িটা হচ্ছে সরিষার তেলের খিচুড়ি, হতে পারে তারা সরিষার তেল দিয়ে রান্না করছে ফ্লেভারটাকে আরেকটু এনরিচ করার জন্য, কিন্তু আমার কাছে সরিষার তেলের ফ্লেভারটা বা এরকম টাইপের কিছু আমার কাছে মনে হয় নাই, বাট যেটাই আছে আমার কাছে খারাপ লাগে নাই। সো ইন টোটাল খিচুড়ি ভোজ ভাইদের খিচুড়ি আমার একটু নেগেটিভ ধারণা ছিল, but being very honest thumbs up. আমি একটু সাইডে এসে কথা বলতেছিলাম যাতে তারা না শুনে যে আমি কি বলতেছি বা কি বিষয় আসে। তো আজকে আসি, ফলো টলো উপরে করে টরে দিয়েন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। টাটা।